Sheikh Hasina মানেই সাহস, পদ্মা সেতু তার প্রমাণ। আমাদের ভারত থেকে তিনি শীঘ্রই দেশে ফিরবেন। তিনি পদত্যাগ করেননি, তাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে। তার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আজ পর্যন্ত ইউনূস সরকার দেখাতে পারেনি।
प्रधानमंत्री Sheikh Hasina जी हमारी पहली स्टेट गेस्ट है।
থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে। তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন, আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন।
এবার ভারতে থাকা শেখ হাসিনাকে নিয়ে ভারতের সংসদে তুমুল ঝড় এবং বিতর্ক শুরু হয়েছে। বিস্তারিত দেখলে রীতিমতো অবাক হবেন। নরেন্দ্র মোদীকে স্পষ্ট বলা হয়েছে 20 দিনের মধ্যে শেখ হাসিনাকে পূর্ণ ক্ষমতা দিয়ে আবার বাংলাদেশে ক্ষমতায় বসানোর জন্য। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়েছে ভারতের সংসদে।
অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর প্ল্যান করছে একটি চক্র। একের পর এক করছে চক্রান্ত। তাদের এই চক্রান্ত বহুমাত্রিক, ধাপে ধাপে সাজানো, আর প্রতিটি ধাপেই লুকিয়ে আছে ভয়ঙ্কর নাশকতারাজ। কিন্তু দেশপ্রেমিক সেনা, পুলিশ সদস্য ও গোয়েন্দা কর্মকর্তাদের এক অভিজ্ঞ ও সমন্বিত টিম দিনের পর দিন ছায়ার মতো তদারকি করে সম্প্রতি এই চক্রের আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে দিয়েছে। তবে এই চক্রটি এখনও বসে নেই। ষড়যন্ত্রকারীদের প্রথম প্ল্যান ভেস্তে গেলেও খেলা এখানেই শেষ নয়। রাজনৈতিক অন্ধকারে গোপন করিডোরে বসে তারা ইতিমধ্যে চালু করেছে হিট প্ল্যান 2। নতুন পরিকল্পনার মূল সময়সীমা অক্টোবর থেকে ডিসেম্বর। এই 3 মাসই হতে যাচ্ছে বাংলাদেশকে এক নতুন ঝড়ের মুখে ঠেলে দেওয়ার প্রস্তুতি পর্ব। পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ একটি সূত্র নিশ্চিত করেছে, দ্বিতীয় ধাপের ছক আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক। একটি বিশ্বস্ত সূত্র বলছে, পরিকল্পনা দুইয়ের প্রথম পদক্ষেপ হবে দক্ষিণ অঞ্চল থেকে। সেখানকার কৌশলগত কিছু এলাকায় নাশকতার আগুন জ্বালিয়ে কেন্দ্রীয় শাসনকে অচল করে দেওয়ার চেষ্টা করা হবে। এই গোপন অভিযান সমন্বয় করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তার সঙ্গে যোগ দিয়েছেন কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, মহিবুল হাসান নওফেল ও জাহাঙ্গীর কবির নানক। তাদের যোগাযোগ ও সমন্বয়ের জন্য কলকাতা ও দিল্লিতে ইতিমধ্যে খোলা হয়েছে দুটি গোপন অফিস। ৫ই আগস্ট থেকে সেখানে সক্রিয় হয়ে উঠেছে এ চক্র। আর তাদের ছায়াসঙ্গী হিসেবে কাজ করছে কিছু বেইমান গোয়েন্দা কর্মকর্তা, যারা আড়াল থেকে প্রয়োজনীয় রসদ ও তথ্য সরবরাহ করছে।
এই চক্র এগোচ্ছে থ্রি টার্গেট সামনে রেখে। প্রথম লক্ষ্য ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করে দেওয়া। দ্বিতীয় লক্ষ্য যে কোনো মূল্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঠেকানো। আর তৃতীয় সবচেয়ে বিপজ্জনক লক্ষ্য দেশে এমন ধারাবাহিক ঘটনা ঘটানো যা ধীরে ধীরে পরিস্থিতিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। তখন সৃষ্ট প্রতিবিপ্লবের আগুনে যেন শেখ হাসিনা জনতার ত্রাণকর্তা রূপে নাটকীয়ভাবে ফিরে এসে আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারেন। যেভাবে সক্রিয় হচ্ছে প্ল্যান 2, গোপনে প্রস্তুত করা হচ্ছে লজিস্টিক নেটওয়ার্ক, গোপন তহবিল আর অনুগত ক্যাডার বাহিনী। দক্ষিণাঞ্চলের কিছু নদীবন্দর, কৌশলগত সড়ক ও বিদ্যুৎ অবকাঠামোকে নাশকতার প্রধান টার্গেট হিসেবে।
এরপর এক পর্যায়ে ভারতে থাকার জন্য তার ভিসার মেয়াদও শেষ হয়ে যায়। তখন আবারও গুঞ্জন ওঠে, কিভাবে ভারতে থাকবেন হাসিনা। এরপর এক বছর পার হয়েছে, এখনও দিব্যি ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে বসে বসেই দিচ্ছেন একের পর এক বার্তা, দেশে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছেন। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। দেশটির গণমাধ্যম আজতাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজতাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, শেখ হাসিনা কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
জবাবে নিঝুম মজুমদার বলেন, তিনি অন্তত এমন কোনো শঙ্কা সম্ভাবনা দেখছেন না যে শেখ হাসিনা ভারত ছেড়ে আপাতত কোথাও যাবেন। ইউটিউবে আপলোড করার দীর্ঘ ৮ মিনিট ১৭ সেকেন্ডের ওই ক্লিপটিতে প্রশ্ন করা হয়, সেনাপ্রধান কোথায়, তার অবস্থান কি, Awami League নির্বাচনে অংশ নেবে কিনা, নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা, এসব নিয়েও প্রশ্ন করা হয় নিঝুম মজুমদারকে। ভারতের কোথায় কেমন পরিবেশে অবস্থান করছেন শেখ হাসিনা তা নিয়ে খুব বেশি তথ্য নেই গণমাধ্যমে। এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের ধারণা, শেখ হাসিনাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। চাইলেও তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই। অনেকটা বদ্ধ জায়গায় কড়া নিরাপত্তায় রাখা হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আমরা বস্তুনিষ্ঠ সকল আপডেট আপনাদের মাঝে পৌঁছে দিই অবশ্যই, সেই জন্য আমরা সর্বদাই মুখরিত থাকি। আমরা চাই যে এমন কিছু তথ্য আপনাদের মাঝে ছড়িয়ে যাক যে তথ্যগুলো আমরা ইতিপূর্বে কখনো শুনিনি। কেননা আপডেট টপিকগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, ভাইরাল এবং আপডেট টপিকগুলো একত্র করে আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে ভাইরাল সকল আপডেট টপিকগুলো একত্রে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।